হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটি প্যান্ট কাটিং সেলোয়ারের ডিজাইন। তো সেই জন্য এখানে আমি কাপড় নিয়েছি, একটি থ্রি পিসের সাথে যতটুকু কাপড় থাকে ততটুকুই নিয়ে নিয়েছি। তো এখানে আড়াই আড়াই গজ পরিমাণ কাপড় আছে। তো এই কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিচ্ছি। এই কাপড়টাকে এখন চার ভাঁজ করে নিচ্ছি। তো সুন্দর করে একেবারে সমান করে চার ভাঁজ করে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই সেলোয়ারটার লম্বা থাকবে সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ। তো সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ। তো নিচে ডিজাইনের জন্য কিন্তু আলাদাভাবে কাপড় কাটিং করতে হবে। তো এখানে এই যে আমি সাড়ে তেরো ইঞ্চি কোমরের জন্য একটা দাগ দিলাম আর দুই ইঞ্চি এক্সট্রা রাবারের জন্য সুন্দর করে দাগ দিয়ে নিলাম। তো এখন হাইয়ের মাপ রাখবো হলো আমি কোমরে রেখেছিলাম সাড়ে তেরো আর হাইয়ের মাপও আমি এখানে সাড়ে তেরোই নিয়ে নিয়েছি। তো এই যে এখান থেকে আমি কোমরে সাড়ে তেরো নিয়েছি, এখানেও সাড়ে তেরো। তো এখান থেকে আমি এক্সট্রা তিন ইঞ্চি নিয়েছি। তো এখন এই যে এভাবে সুন্দর করে দাগ কেটে নিচ্ছি। তো এই যে এখান থেকে তিন ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। এখন এই যেভাবে সুন্দর করে একটা রাউন্ড শেপ করে দিলাম। তো এটার লম্বা থাকবে কিন্তু সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ লম্বা। তো এখানে সাঁইত্রিশ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি রাবার ভাঙার জন্য যে কাপড় রেখেছিলাম তারপরে থেকে। তো এইখানে আমি সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। পায়ের মুহুরিতে আমি এখন কত নেব সেটাই দেখাবো। তো এক পাশ থেকে বন্ধ সাইড থেকে আমি এখানে হলো আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে কতটুকু কাপড় বাদ দিয়ে নিলাম। তারপর এখান থেকে আমি সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিব। তো আমার পায়ের মুহুরি থাকবে ছয় ইঞ্চি পরিমাণ। তো তো আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম, কারণ সাইডেও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি চলে যাবে আর এই পাশে সেলাইয়ের জন্য এক ইঞ্চি চলে যাবে। তো তাই তো এখন এই যে এভাবে সুন্দর করে এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি, যে আড়াই ইঞ্চি বাদ দিয়েছিলাম সেখান থেকে। তো আমার নিচে যেই ডিজাইনটা করব পায়ের মুহুরিতে সেটার জন্য কিন্তু আলাদা লাগবে কাপড়। তো সেটাই আমি এখান থেকে বাদ দিয়ে কিভাবে কাটিং করি সেটা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো এই যে তো আমার নিচে থেকে আমি হলো এখন আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো উপরে যেন সাড়ে চৌত্রিশ থাকে, চৌত্রিশ যেন টিকে হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য, তো সাড়ে চৌত্রিশ নিলাম। তো তারপর এই যেভাবে একটা দাগ দিয়ে নিলাম সোজা করে। তো তারপর এই দাগের উপরে থেকে আবার আড়াই ইঞ্চিতে একটা দাগ কেটে দিলাম। তো এখন এই দাগের সাথে এভাবে মিলিয়ে নিতে হবে। তো এই ডিজাইনে আমার উপরের ইঞ্চিতে উপরের পাটে থাকবে চৌত্রিশ ইঞ্চি আর নিচে থাকবে তিন ইঞ্চি। তো এক্সট্রা তো বাড়িয়ে নিতে হবে। তো উপরে চৌত্রিশ, তো আমি সাড়ে চৌত্রিশ নিয়ে নিলাম।
তো এখন এই যে আমি কাপড়টাকে সুন্দর করে কাটিং করে নিই। তো এই যে কাটিং করে নিচ্ছি। তো এই যে প্রথমে সোজা করে নিলাম, এখন ডিজাইনের সে কাপড়টি কাটিং করব। এই যে একটি রাউন্ড শেপ করে দিলাম, আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন হলো নিচে যে ডিজাইনটা করব সেজন্য আমার কিন্তু তিন ইঞ্চি তিন ইঞ্চি পরিমাণ কিন্তু লম্বা থাকবে, তো আমার কিন্তু আরও বাড়িয়ে নিতে হবে। তো উপরে যে রাউন্ড শেপ দিয়েছি সেজন্য কিন্তু আড়াই ইঞ্চি কাপড় চলে গেছে। তো তিন আর আড়াই কত, সাড়ে পাঁচ ইঞ্চি। তো তার থেকে দুই এক ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিতে হবে, মোট সাড়ে ছয় ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম। তো নিচের কাপড়ের নিচের পাটের জন্য আমার এই যে সাড়ে ছয় ইঞ্চি চওড়া লম্বা কাপড় লাগবে, আর চওড়া আমি মেপে তারপর কাটিং করব। তো আমি উপরের পাটে যে পায়ের মুহুরিতে যতটুকু কাটিং করেছি ততটুকু মেপে কাটিং করব। তো কতটুকু নেই সেটাই দেখাবো। তো এখন এই যে পায়ের মুহুরি এই যে উপরে কাপড়টা সেই কাপড়টা এর উপরে রাখলাম, রেখে তার থেকে এক্সট্রা তিন ইঞ্চিতে আমি একটা দাগ কেটে দিচ্ছি। তো এই কাপড়টা যখন আমি লাগাবো তারপরে কিন্তু আবার নিচে একটু রাউন্ড সমান করে কাটিং করতে হবে। তো এই যে এই এখানে আমার একটু কাপড় লাগবে, দুই দুই টুকরা কাপড় লাগবে। নিচে যে ডিজাইনটা করব তো সেই ডিজাইনটাকে উল্টানোর জন্য আমার এখানে সেম যতটুকু লম্বা কাপড় নিয়েছি ততটুকু লম্বাই কাপড় লাগবে। তো এই যে এখানে আমি এই কাপড়টা ডিজাইন করছি। তো আমি এখানে দেড় ইঞ্চি এক সাইড থেকে বাদ দিয়ে তারপর এই যে চিকন করে একটা সেলাই দিয়ে দিব, এই যেভাবে ভাঁজ দিয়ে। তো দেড় ইঞ্চি বাদ দিয়ে একটা সেলাই দিলাম। তো তারপর আবার আমি এক ইঞ্চি থেকে দুই সুতা কম পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে তারপর আরেকটি সেলাই দিয়ে দিব। তো এই যে এক ইঞ্চি থেকে এক দুই সুতা পরিমাণ কম আবার আরেকটি সেলাই দিয়ে দিলাম। তো এখন আবার আবার দেড় ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে একটা সেলাই দিয়ে দিব। তো পুরো কাপড়টির উপর কিন্তু এভাবেই সেলাই দিতে হবে। প্রথমে দেড় ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে তারপর আবার এক ইঞ্চি থেকে দুই সুতা কম, তারপর আবার দেড় ইঞ্চি পরিমাণ, এরকম করে পুরো কাপড়টির উপর সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাই দিয়ে নেই পুরো কাপড়টির উপর এইভাবে। তো এই যে আবারও দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই যে আবার এক এক ইঞ্চি থেকে একটু দুই সুতা পরিমাণ কম একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিলাম। তো এভাবে কিন্তু পুরো কাপড়টির ওপর সেলাই দিয়ে সেলাই দিয়ে দিলাম। এই তো দেখেন। তো এখন হলো এই যে সেই কাপড়টাকে আমি যে উল্টাবো, তো সেজন্য এই যে এখানে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাপড় নিয়েছি। তো চাইলে পুরা সাড়ে ছয় ইঞ্চি লম্বা কাপড় নিতে পারেন। তো আমার কাছে পুরা ছিল না, তাই এখানে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ লম্বা একটি কাপড় নিয়েছি। তো কাপড়টা এর উপরে রেখে তারপর এর উপর একটি সেলাই দিয়ে দিচ্ছি। তো কাপড়টা সোজা সাইডে রেখে তারপর একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে এভাবে একটি সেলাই দিয়ে দিচ্ছি। তো এখন এর উপরে একটা সুন্দর করে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এই কাপড়টাকে এখন সুন্দর করে এই যে উল্টা সাইডে নিব। এই যে এভাবে সুন্দর করে হাত দিয়ে টেনে টেনে উল্টা সাইডে নিলাম। তো তারপর এই যে এর উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিচ্ছি। নিচের কাপড়টা যেহেতু একটু কম আছে তাই এই যে উপর থেকেই সেলাইটা দিচ্ছি।
নতুন খালামুনি গলায় পেন আটকা দাও। নতুন খালামুনি পিন আটকা দাও, পিন।
তো এই তো সেলাইগুলো দেওয়া শেষ। এখন হলো সেলোয়ারের যে সাইডের সেলাইটা, প্যান কাটিং সেলোয়ারের যে ডিজাইনটা, সেটা করার জন্য এই যে সাইডে আমি জয়েন্টটা দিয়ে নিই।
নতুন খালামুনি পিন দিবা না?
তো এখন এই যে কাপড়টাকে আবার সোজা করে এর উপর দিয়ে একটা এই যে চাপ সেলাই দিই।
হ্যাঁ, তাহলে এটা।
তো এই যে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিলাম। তো এখন তার থেকে একটু সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিই। তো এখন যে ডিজাইনটা লেস দিয়ে সেটাই করব। তো এই যে লেসটাকে আমি এই যে এর উপরে সোজা সাইড থেকে লেস কাপড়ের কাপড়টা সোজা রেখে লেসটা কিন্তু আমি উল্টা দিকে উল্টা করে লাগাচ্ছি, যেন ওই পাশে নিলে আবার সোজা হয়ে যায়। তো এই যে উল্টা করে লেসটা আমি একটুখানি কাপড় বাইরে রেখে তারপর লেসটা লাগাচ্ছি।
তো এই যে লেসটা লাগিয়ে নিলাম। তো এখন এই যে কাপড়টা এভাবে উল্টিয়ে এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এই যে এর উপরে একটা সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এই যে এর উপরে আমি চাপ সেলাইটা পুরো দিয়ে ফেললাম। এখন হলো কিভাবে আমি জয়েন দিই সেটাই দেখাবো। তো এই যে এই ডিজাইনের কাপড়টা এখানে এই নিচের কাপড়টা এভাবে রাখলাম। তো মাঝখানে এই যেভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম। তো সেই মাঝখানে ভাঁজে এখানে তিন ইঞ্চিতে একটা সুন্দর করে দাগ দিয়ে নিলাম। তো চক তার কাছে ছিল না, তাই হাত দিয়ে একটা দাগ দিলাম। তো যেহেতু তিন ইঞ্চি ডিজাইনটা দেখা যাবে সেজন্যই কিন্তু আমি রেখেছি। তো উপরে চৌত্রিশ ইঞ্চি এবং এবং নিচে তিন ইঞ্চি, তো মোট সাঁইত্রিশ ইঞ্চি লম্বা থাকবে সেলোয়ারে। তো এই যে এখন এই যেভাবে মাঝখান দিয়ে ধরে মাঝখান থেকে সেলাইটা শুরু করলাম আমি। তো তারপরে হলো এই যে আরেক কাপড়টা ঘুরিয়ে আবার এই মাঝখান থেকে আরেক সাইডে সেলাইটা দিয়ে নিচ্ছি। এই তো আমার সেলাইটি দেওয়া শেষ। তো আমার জয়েন্টও কিন্তু শেষ। তারপর আমি বাড়তিটুকু এভাবে কেটে ফেললাম। তো এখন হলো আমার আরেকটু কাটিং বাকি আছে। তো এই যে উল্টা করে এই যে উল্টা সাইড থেকে যে কাপড় বাড়তি কাপড়টুকু আছে সে কাপড়টুকু আমি কেটে ফেললাম এভাবে। এই তো কাটা শেষ। তারপর এই কাপড়টাকে এভাবে উল্টা করে সোজা করে নিলাম। তো তারপর এখন কিন্তু একটু কাটিং বাকি আছে। তো যেহেতু আমার পায়ের মুহুরিতে ছয় ইঞ্চি থাকবে, তো এক ইঞ্চি বাড়তি রেখে তো এই যে আরেক পা কিন্তু আমি এইভাবে কাটিং করেছিলাম। তো ছয় ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা সাত ইঞ্চি নিয়ে তারপরে যেভাবে কোনাকুনি করে কাটিং করে নিলাম সমান করে। তো এখন হলো আমার মোট ডিজাইনের কাজটি কিন্তু শেষ। তো এখন এই দুইটি পার্ট আমি জয়েন করে নিচ্ছি। তো জয়েন করার জন্য এই যে দুটি পার্ট এক করে দুটি পাশের যে হাই, তো হাইয়ের দিক থেকে সেলাইটি করে নিচ্ছি। তো এই যেভাবে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাইরে রেখে তারপর সেলাইটি করে নিচ্ছি। এটা তো সবাই পারে, তো দেখানোর কিছুই নেই। তো এভাবে দুটি হাই আমি সেলাই করে নিচ্ছি। তো এই যেভাবে দুটি হাই কিন্তু সেলাই করা শেষ। তো এই যে দুটি পায়ের মুহুরির দিক থেকে যেভাবে ভাঁজ দিয়ে তারপর একটা সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই যেভাবে পায়ের মুহুরিতে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এই সেলোয়ারটি কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের সেলোয়ার, প্যান্ট কাটিং সেলোয়ার। এই সেলোয়ারটি কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তো এভাবে কিন্তু বাসায় বানাতে পারেন। এইভাবে কিন্তু টেইলারে বানাতে দিলে অনেক মজুরি নেয়, তো এভাবে বাসায় বানালে কিন্তু এভাবে বানানো যায় সুন্দর করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। এই তো আমার সেলোয়ারের ডিজাইন। তো সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও পেতে আমার চ্যানেলটা কিন্তু ভিজিট করে আসবেন।